প্রচারে বেরিয়ে বাইক দুর্ঘটনায় আহতর পাশে মিতালী। মিতালী বাগকে ঘিরে বাঁধভাঙা আনন্দের উল্লাস। জানা গেছে, আজ শনিবার তারকেশ্বর বিধানসভার কবিলপুরে প্রচারে যান আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থী মিতালী বাগ। তাকে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকদের আনন্দের উল্লাস করতে দেখা যায়। অন্যদিকে সকালে প্রচারে যাওয়ার সময় রাস্তার পাশে দেখতে পান তারকেশ্বর চৌতারার গোপীনগর সংলগ্ন এলাকায় বাইকের সামনে হঠাৎ করে পথে কুকুর চলে আসে এক ব্যক্তির। এই ঘটনায় গুরুতর আহত হন বাইক চালক। মিতালী বাগ গাড়ি থেকে নেমে তার চিকিৎসার জন্য দ্রুত হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন।
কুকুর ঢুকেছে।
মানে ওর ইয়েটা থেকে এটা ঢুকেছে।
কি হলো, কি হলো?
না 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 না।
এটা আমাদের প্রার্থী।
না না, আমি
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আজকে তো আমাদের র্যালি আছে, তো আমরা তো ওইখানেই যাবো বলে সব এ করছিলাম, এই যে তেল ফেল ভরতে যাচ্ছি।
ঠিক আছে।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.